সঠিক পরিমাণে জৈব খাবার ব্যবহার করতে পারলে আমাদের ছাদ বাগানের গাছে কিন্তু বিশেষ রাসায়নিক খাবারের প্রয়োজনই নেই। বিশেষ করে ফুল আসার সময় আমরা যদি পরিমাণ মতো কলার খোসা, গাছের গোড়ায় হাড় গুঁড়ো, রসুনের খোসা, পেঁয়াজের খোসা এইসব সঠিকভাবে ব্যবহার করতে পারি। ফুল আসার জন্য যে সমস্ত উপাদান প্রয়োজন, বিশেষ করে পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, সেই সব উপাদান কিন্তু এই সমস্ত খাবারের মধ্যেই হয়ে যায়। যারা টোটাল জৈব চাষি তারা কিন্তু এইসব অনায়াসে ব্যবহার করতে পারেন। দর্শক, আমাদের ছাদ বাগানিদের কিন্তু একটি ইচ্ছা সবসময় মনের মধ্যে থেকে যায়, সেটি হচ্ছে আমরা চাষবাস করব জৈব পদ্ধতিতে, কিন্তু সবসময় কিন্তু সেটি আমরা করে উঠতে পারি না। তো আজকে সেটি আলোচনা করার চেষ্টা করব, জৈব পদ্ধতিতে কিভাবে আমরা এই সময় গাছে খাবার ব্যবহার করব যে খাবারে প্রচুর পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসবে। তো ছোট্ট একটু ভিডিও, ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, জৈব খাবার কিন্তু ডিকম্পোস্ট হতে সময় নেই। এই সময় হচ্ছে ডিসেম্বর মাস, আর কিছুদিন পরেই কিন্তু লেবু জাতীয় গাছে, আম জাতীয় গাছে কিন্তু ফুল এবং মুকুল নিয়ে আসবে। কিন্তু এখন যদি আমরা সেখানে জৈব খাবার ব্যবহার করি, সেটা গাছের উপযোগী হবে কতটা, এটা কিন্তু আমাদের মনে একটি প্রশ্ন থাকতে পারে। তারপর কিভাবে সে সমস্ত খাবার আমরা ব্যবহার করব, সে সমস্ত খাবার কোথায় পাবো, কত পরিমাণে ব্যবহার করব, এইসব প্রশ্ন কিন্তু আমাদের সবসময় ঘোরাফেরা করে। তো আজকে সে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ারই চেষ্টা করব। জৈব খাবার ব্যবহারের আগে সেই খাবারগুলোকে কিছুটা ডিকম্পোস্ট করে নিতে হবে, কারণ গাছে জৈব খাবার দিলে সঙ্গে সঙ্গে কিন্তু সেটা গাছের উপযোগী হয় না। সেই ডিকম্পোস্ট প্রক্রিয়াটা যদি আমরা সঠিক করতে পারি, তবে খুব দ্রুত কিন্তু রাসায়নিক সারের মতোই কাজ করবে। ডিসেম্বর মাসে ছাদ বাগানে যে খাবারের বেশি প্রয়োজন পড়ে সেটি হচ্ছে পটাশিয়াম এবং ফসফরাস। আমরা জৈব উপায় কিন্তু সে সমস্ত অভাব দূর করতে পারি। আমরা নিয়ে নেব এক বালতি সাধারণ জল, সেখানে দুই থেকে আড়াইশো গ্রাম পরিমাণ পেঁয়াজের খোসা ভিজিয়ে রাখবো। তার সঙ্গে মিশাবো এক কেজি পরিমাণে কলার খোসা। সেই সঙ্গে আমরা মিশাতে পারি এক থেকে দেড়শো গ্রাম পরিমাণে রসুনের খোসা। এবার সম্পূর্ণ উপাদানটি ছাদের এক কোণায় আমরা ফেলে রাখবো পাঁচ দিন। পাঁচ দিন পর দেখবেন কলার খোসা মোটামুটি পুরোটাই ডিকম্পোস্ট হয়ে যাবে, রসুন এবং পেঁয়াজের খোসা আধা আধি ডিকম্পোস্ট হবে। ঠিক আছে, এবার এখান থেকে এক লিটার জল নিয়ে সাধারণ জল পাঁচ লিটার মিশিয়ে আমরা কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করে দেব। দর্শক, শুধু কি এই দুটি উপাদান দিয়েই আমাদের অর্গানিক চাষবাস সম্ভব? কখনোই সম্ভব নয়। ফুল আসার সময় লেবু এবং আম গাছে অধিক পরিমাণে ফুল এবং মুকুল আসার জন্য আমাদের এখানে পটাশিয়ামের সঙ্গে প্রচুর পরিমাণে ফসফরাসের দরকার। কলার খোসাতে রয়েছে পটাশিয়াম, সালফার, ম্যাগনেসিয়াম, ফসফরাস। পেঁয়াজের খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং নানাবিধ মাইক্রো অর্গানিজম।
কিন্তু দর্শক, সামনেই গাছে ফুল আসার সময়, এই সময় প্রচুর পরিমাণে এই সমস্ত খাবারের দরকার। তাই আমরা কি করব, যে টবের মাটিতে এ সমস্ত অর্গানিক লিকুইড ব্যবহার করব সেই টবের মাটিতে আগে থেকে কিছুটা পরিমাণে হাড় গুঁড়ো ছিটিয়ে দেব। কতটা ছিটিয়ে দেব? একটা কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের মধ্যে, যেটি বড় টব বলবো আমি, সেই কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের মধ্যে কিন্তু প্রায় এক মুঠির পাশাপাশি হাড় গুঁড়ো ছিটিয়ে দেব। ছিটিয়ে কিন্তু টব ভরে জল দিয়ে দেব। হাড় গুঁড়ো দিব মাসে একবার। আর যেই অর্গানিক লিকুইডটি তৈরি করেছি কলার খোসা এবং পেঁয়াজের খোসা ভিজিয়ে, সেটি ব্যবহার করব প্রত্যেক সপ্তাহে একবার করে। দর্শক, পটাশিয়াম, ফসফরাস এবং ফুল আসার জন্য উপযোগী যে উপাদানগুলো, সেগুলো কিন্তু মোটামুটি এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমরা অত্যাধিক পরিমাণে ফুল চাই, অত্যাধিক পরিমাণে মুকুল চাই। সেজন্য আমরা আরেকটি উপাদান সঙ্গে মিশিয়ে ব্যবহার করব, সেটি হচ্ছে একটি বড় টবের জন্য মাত্র পাঁচ গ্রাম পরিমাণে অনুখাদ্য। যেই লিকুইড কম্পোস্টটি আমরা তৈরি করেছি সেখানে যদি একটি গাছের জন্য মাত্র পাঁচ গ্রাম জৈব অনুখাদ্য ভিজিয়ে রাখতে পারি, সেই জলটি ব্যবহার করি, তবে কিন্তু রাসায়নিক খাবারের মতোই এই খাবারেও গাছ ভর্তি মুকুল চলে আসবে। দর্শক, মুকুল এবং ফুল নিয়ে আর কোনো ধরনের টেনশন আমাদের করতেই হবে না। দর্শক, মুকুল আসার আগে আমরা কিন্তু গাছে নানা রকম রাসায়নিক ছত্রাকনাশক স্প্রে করে থাকি, বিশেষ করে অ্যান্ট্রাকোল, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক বা টাটা ব্লাইটক্সের মতো ছত্রাকনাশক কিন্তু আমরা ব্যবহার করি। কিন্তু যারা অর্গানিক চাষি, ফুল অর্গানিক চাষি, তারা কি ব্যবহার করবেন? কারণ আমাদেরও তো এখানে ছত্রাক লাগবে, এখানেও কিন্তু কীটের আক্রমণ থাকতে পারে। দর্শক, এক্ষেত্রে একটি ভালো পেস্টিসাইড হচ্ছে নিম তেল। নিম তেলের ভিডিও চ্যানেল রয়েছে, সেটি দেখে নিতে পারেন। দর্শক, দুমুঠো নিম পাতা, নিমের ফল, নিমের কচি ডাল সম্পূর্ণ ভালো করে সেচে নেবেন। দু থেকে তিন টুকরো কাঁচা হলুদ সঙ্গে নিয়ে নেবেন। এই উপাদানটি হাফ লিটার বা এক লিটার জলের মধ্যে পুরোপুরি বয়েল করে নেবেন। ধরুন এক লিটার জলের মধ্যে বয়েল করলেন, এক লিটার জল যখন হাফ লিটারে পরিণত হবে, সেটি কিন্তু ভালো মানের একটি ইনসেকটিসাইড এবং ফাঙ্গিসাইডে পরিণত হয়ে গেল। নিম পাতা হচ্ছে ভালো মানের ইনসেকটিসাইড আর হলুদ হচ্ছে ভালো মানের একটি ছত্রাকনাশক। কুড়ি এম এল পেস্টিসাইড নিয়ে এক লিটার সাধারণ জলের সঙ্গে মিশিয়ে কিন্তু গাছে আমরা স্প্রে করব। কতদিন পর পর স্প্রে করব? আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে কিন্তু স্প্রে করে যাব। এতে গাছে যেমন রোগ পোকা লাগবে না, তেমনও ছত্রাকের আক্রমণ কিন্তু গাছে আর হবে না। অর্গানিক উপায়ে আমাদের নিজে তৈরি করা ওষুধ দিয়ে কিন্তু আমরা আম এবং লেবুর পুরোপুরি পরিচর্যা সারতে পারব।
গাছের গোড়ার ওয়াটার ম্যানেজমেন্ট কিন্তু আমাদের সঠিকভাবে করতে হবে। আমরা কি করব, যেদিন পুরোপুরি জল দেব সেদিন থেকে দু থেকে তিন দিন কিন্তু আর জল ব্যবহার করব না। এতে কী হবে, গাছের পাতা কিন্তু হলুদ হতে শুরু করবে, গাছ কিন্তু মারা যাবে না। এখন শীতের দিন, অত পরিমাণে জল কিন্তু গাছ গ্রহণ করতেও পারে না। আমরা ভালো করে লক্ষ্য রাখবো টবের মাটি পুরোপুরি শুকিয়েছে কি না। যদি পুরোপুরি না শুকায় জল কিন্তু ব্যবহার করবেন না, পুরোপুরি শুকাবে তারপর কিন্তু আবার আমরা সামান্য পরিমাণ জল ব্যবহার করব। ওয়াটার ম্যানেজমেন্ট সঠিকভাবে যদি আমরা করে নিয়ে আসতে পারি, কোনো ধরনের পিজিআর ছাড়াই কিন্তু আমাদের গাছ প্রচুর পরিমাণে ফুল এবং মুকুল নিয়ে আসবে। দর্শক, এই সময় গাছকে রাখতে হবে পুরোপুরি রোদে, যেন পাতা ঝরার সঙ্গে সঙ্গে গাছ রোদ থেকে পুষ্টি পেয়ে যায় আর গাছ দ্রুত মুকুল নিয়ে আসতে পারে। যারা নিম তেল তৈরি করতে চান না তারা কিন্তু নিম তেল বাজার থেকে কিনে এনে ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন অর্গানিক ছত্রাকনাশক। এবার আসি ফুল আসার পর আমাদের চাষ ব্যবস্থা কেমন হবে। দর্শক, ফুল আসার আগে কিন্তু আমরা হাড় গুঁড়ো, কলার খোসা এবং পেঁয়াজের খোসা দিয়েই কিন্তু কাজ চালিয়ে যেতে পারবো। কিন্তু যখন এই সমস্ত ফুল থেকে গুটি সেট হতে যাবে তখন কিন্তু আর এইটুকু উপাদানে সে সমস্ত করা সম্ভব নয়। গুটি সেট হওয়ার পরপরই কিন্তু আমাদের দরকার হবে মিশ্র খাবারের, যেই খাবারে থাকবে খাদ্যের প্রত্যেকটি উপাদান সঠিক পরিমাণে। সে সময় আমরা ব্যবহার করব প্রত্যেকটি গাছের মধ্যে শিংচাচা, হাড়গুঁড়ো, কলার খোসা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা এবং সব ধরনের সবজির খোসা পচিয়ে যে লিকুইড কম্পোস্টটি আমরা তৈরি করে থাকি অন্যান্য সময় বিভিন্ন ফসলের জন্য দেওয়ার জন্য, সেটি কিন্তু আমরা ব্যবহার করে যাব প্রত্যেক পনেরো দিন পর পর। এতে কিন্তু গাছ এতটাই পুষ্টি পাবে, দেখবেন রাসায়নিক খাবারে যেইটুকু পুষ্টি সম্পন্ন করে, যেমন ফুল এবং ফল আসে, ঠিক তেমনই কিন্তু ফুল এবং ফল নিয়ে আসবে। এতে মাটিও কম্প্যাক্ট হবে না, আর আমরাও পাবো বিষমুক্ত রাসায়নিক মুক্ত একটি পিওর ফুল এবং ফল। সেই সময় টবের মাটিতে আমরা সর্ষের খোল ভিজানো জল ব্যবহার করতে পারব। টবের মাটিতে বেশি পরিমাণে গোবর সারও কিন্তু ব্যবহার করে দেব। আমরা ব্যবহার করতে পারবো ভার্মি কম্পোস্টের মতো উন্নত মানের জৈব খাবার। অনেকে আবার টবের মাটিতে নানাবিধ জৈব খাবারের খোসা, যেমন পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আলুর খোসা, কলার খোসা, এইসব ছড়িয়ে ছিটিয়ে রাখেন মালচিং হিসেবে। প্রথমে এরা মালচিংয়ের কাজ করে, ধীরে ধীরে ডিকম্পোস্ট হয়ে কিন্তু খাবারের কাজ করে। সেই পদ্ধতিও কিন্তু ভালো একটি পদ্ধতি, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। তো দর্শক, চাষ পদ্ধতি নিয়ে বলার শেষ নেই, শেখারও শেষ নেই, জানারও শেষ নেই। বিভিন্নজন বিভিন্নভাবে চাষ করে থাকেন, প্রত্যেকেরই ফলন আবার ভালোই হয়। তাই আমি যে পদ্ধতিটি অবলম্বন করি, বিশেষ করে কয়েকটি গাছে কিন্তু আমি এই পদ্ধতি অবলম্বন করি, আমার কিন্তু ভালোই ফুল ফল হয়। ইচ্ছে করলে এই পদ্ধতি অবলম্বন করে সম্পূর্ণ জৈব উপায়ে কিন্তু আপনারা আম এবং লেবুর মতো ফসল কিন্তু ফলাতে পারেন।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।